হ্যাঁ গো, হ্যালো বন্ধুরা, তো তোমরা কি প্রেমে ছ্যাঁকা খেয়েছো? আর তোমরা যারা প্রেমে ছ্যাঁকা খেয়েছো তারা আমার কমেন্ট বক্সে আসো আর এসে মেম্বারশিপ জয়েন করো আমার ইউটিউব চ্যানেলে। তোমাদের ছ্যাঁকা, কতটা ছ্যাঁকা খেয়েছো, তোমাদের কাহিনী সব কিছু শুনবো, তারপরে তোমাদের মন ভরিয়ে দেবো। সব ছ্যাঁকা টাকা একদম ভুলে যাবে, ওসব আর কিছুই মনে থাকবে না। বৌদির একবার ভালোবাসা পেলে না, ওইসব প্রেমিকার ছ্যাঁকা ম্যাকা এসব কোথায় চলে যাবে, এসব আর এইখানে আর থাকবে না, উড়ে যাবে। তখন শুধু বৌদিকে নিয়েই ভাববে, আর কাউকে নিয়ে ভাবার মতন টাইমই পাবে না তোমরা, বুঝলে? এখন ইয়াং মেয়েদের সাথে প্রেম করতে গেলে ছ্যাঁকা খেতেই হবে। যদি বৌদিদের সাথে প্রেম করো, আমার সাথে যদি প্রেম করো, ছ্যাঁকা তো খাবেই না, আরও আদর খাবে বেশি করে, বুঝেছো? এখন সবাই আদরটাই চায়, ছ্যাঁকা কজন চায়? ছ্যাঁকা খেতে খেতে মানুষ এখন লোহা হয়ে গেছে, সেই জন্য এখন বৌদি পাগল ছেলেরা হয়ে গেছে। সব ছেলেরাই এখন বৌদির পাগল, কোনো ইয়াং মেয়েদের কাছে যায় না তো, তাদের চাহিদা প্রচুর। ইয়াং মেয়েদের আজকে তুমি ভালোবাসবে, আদর করবে, সোহাগ করবে, কিন্তু যখন তাকে তার ডিমান্ড দিতে পারবে না, তখন সে আবার তোমাকে ছেড়ে দিয়ে অন্য কারো কাছে চলে যাবে, তখন তোমার আর থাকবে না। আর তাই বলছি, ইয়াং মেয়েদের কাছে না, আমার কাছে এসো, দেখবে ছ্যাঁকা টাকা আর কিছু থাকবে না, তোমাদের মনে ভালোবাসা থাকবে শুধু। তখন শুধু বৌদিকে বলবে, বৌদি I love you, I love you, আমি তোমাকে ভালোবাসি। শুধু এইটাই বলবে, বৌদি কোথায় ছিলে এতদিন, তোমার কেন দেখা পাইনি, এইটাই বলবে। আমি জানি, আমার মনে দৃঢ় বিশ্বাস আছে, এই কথাটাই বলতেই হবে যে বৌদি আমি তোমাকে ভালোবাসি, বৌদি I love you, বৌদি কোথায় ছিলে তুমি এতদিন, আমি তোমাকে শুধু পাগলের মতন খুঁজে বেড়াচ্ছি, কিন্তু তোমার দেখা পাইনি, আরো আগে কেন আসোনি আমার জীবনে, এইটাই বলবে। আমি জানি আরো আগে আসলে তাহলে আমার জীবনটা আরো সুন্দর হতো। আমি ভুল বলছি কি ঠিক বলছি কমেন্ট করে জানাও তো দেখি। ভুল সঙ্গীতা বলে না, যেইটা বলে ঠিকই বলে। কারণ ছেলেরা এখন বৌদি পাগল, বৌদির কাছে যা আছে ইয়াং মেয়েদের কাছে তাই নেই, ঠিক আছে? একমাত্র বৌদিরাই ভালোবাসা দিতে জানে, মেয়েরা পারবে না ভালোবাসা দিতে, তারা শুধু ঝগড়া করতে পারবে। বৌদিরা ঝগড়া করবে না কখনো। বৌদিরা বোঝে দেওরদের কি করে সামলাতে হয়, আর আমিও জানি দেওরদের কাবু করতে, বুঝেছো? একবার এসেই দেখো না, একবার এসে দেখো, দেখবে তখন এই বৌদিকে ভুলতে পারবে না, তখন কারো কথা মাথায় আসবে না। সব সময় এই মাথায় একটা চিন্তাই হবে, বৌদির কাছে কখন যাব, বৌদিকে কখন পাবো, এইটাই মাথায় আসবে। বুঝলে বন্ধুরা? এমনি এমনি কি আর সাধে বলি তোমাদেরকে? আমার কাছে আসো, আমার ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো, পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। চ্যানেলের নাম যদি না জানা থাকে নামটা বলে দিচ্ছি, ডার্লিং সঙ্গীতা, আর একটা হচ্ছে Modeling Sangita, দুটো চ্যানেল আছে। আসো, মেম্বারশিপ জয়েন করো, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। আর যদি কন্ট্যাক্টে যদি না আসতে চাও তাহলে আমার ফেসবুকে সাবস্ক্রিপশান নাও, নিলে মেসেঞ্জারে কথা বলবো, সেখানে কন্ট্যাক্ট নাম্বার হবে না, মেসেঞ্জারে কথা বলবো, প্রেম করব, ভালোবাসবো, সব কিছু করবো। এবার তোমরা ভেবে দেখো কোনটা নেবে। বৌদি পাগল সব দেওররা ভাবছে এখন, হায় কি করব কি করব, ভেবে উঠতে পারছে না, উফ মাথা চুলকাচ্ছে। ঠিক আছে, অত ভাবনা চিন্তা করার কিছু নেই, আসো মেম্বারশিপ জয়েন করো, আর বৌদির সাথে প্রেম করেই দেখো না, ভালো না লাগলে ছেড়ে দেবে, ক্ষতি কি? বৌদি তো আর লেজ ধরে রাখবে না তোমার। চলো টাটা।